গুগল সার্চ বারে গিয়ে লিখুন ক্রিয়েট নিউ জিমেল অ্যাকাউন্ট। যদি আপনারা ফোন থেকেও জিমেল অ্যাকাউন্ট খুলতে চান তাহলেও গুগল সার্চ বারে গিয়ে লিখবেন ক্রিয়েট নিউ জিমেল অ্যাকাউন্ট। খুলতেই প্রথম যে ওয়েবসাইটটা আসবে যেখানে জিমেল হেল্প গুগল সাপোর্ট লেখা থাকবে, সেখানে গিয়ে ক্লিক করলেই একটা পেজ ওপেন হবে, তাতে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এমন একটা পেজ আসবে যেখানে আপনাকে ফার্স্ট নেম মানে নিজের নেম নাম লিখতে হবে, লাস্ট নেম মানে যেখানে আপনাকে আপনার টাইটেল লিখতে হবে। এইখানে নাম এবং টাইটেল ছাড়াও ইউজার নেম, পাসওয়ার্ড এগুলো দিতে হবে। ধরুন আমি লিখলাম টিনা, টিনা সেন। ফার্স্ট নেমের জায়গায় টিনা, লাস্ট নেমের জায়গায় সেন। এরপরে আমাকে একটা ইউজার নেম দিতে হবে। ইউজার নেম মানে হলো গিয়ে জিমেল যে নামে আপনাকে চিনবে, জিমেলের মধ্যে আপনি নিজের নামে যেভাবে নিজেকে রেজিস্টার করে রাখবেন সেটাই হলো গিয়ে গুগলের ইউজার নেম। তো এখানে আমরা দিচ্ছি, প্রথম কথা, গুগল কোনো ইউজার নেম সেট করে দেয় না, তো আপনাকেই নিজের পছন্দ মতো ইউজার নেম দিতে হবে। আর যদি গুগলে ওই নামে আগে অন্য কোনো ইউজার নেম সেট করা থাকে তখন কিন্তু আপনাকে দেখাবে যে আপনার দেওয়া নামটা অ্যাভেলেবেল নয়। তখন আপনাকে নামের সাথে বিভিন্ন নাম্বার অ্যাড করে দেখতে হবে যে কোন নামটা গুগল অ্যাভেলেবেল দেখাচ্ছে। দেখুন এখানে টিনা সেন নাইনটি ফাইভ লিখলাম, কিন্তু দেখাচ্ছে that user name is taken, try another. তাহলে আমাকে অবশ্য নামটা বদলে অন্য একটা নাম এখানে দিতে হবে, কিন্তু আমি তো নাম পরিবর্তন করতে চাইবো না, আমার নিজের নাম তো আমি কখনোই পরিবর্তন করতে চাইবো না। তাহলে আমাকে নাম্বার অল্টারনেট করে দিয়ে দিতে হবে যাতে অন্য একটা ইউজার নেম আমি পেয়ে যাই। দেখুন এইখানে আমি একটা নাম দিলাম, সেটাও দেখাচ্ছে যে না অলরেডি কেউ সেই নামে অলরেডি কোনো একটা গুগলে রেজিস্টার্ড জিমেল আইডি আছে। তাহলে এরপরে আমি একটা নাম্বার এবং নাম দুটো দিয়ে দেখুন, এবার দেখাচ্ছে যে অ্যাভেলেবেল, আর কোনো লাল মার্কস আসছে না। লাল মার্কস আসছে মানে হলো কি সেই নামটা অ্যাভেলেবেল নয়। এরপরে আমরা চলে যাব পাসওয়ার্ডে। পাসওয়ার্ড পাসওয়ার্ড লেখা প্রথম বক্সে আপনাকে অক্ষর এবং নাম্বার মিলিয়ে আপনার পাসওয়ার্ড সেট করতে হবে। যেমন যদি আপনি লিখতে চান যে রিভার, তাহলে রিভার কখনোই একটা শক্তপোক্ত পাসওয়ার্ড হিসেবে পরিগণিত হবে না। আপনাকে রিভারের সঙ্গে একটা নাম্বার বা দুটো নাম্বার যোগ করতে হবে। ধরুন আপনি দিলেন রিভার টোয়েন্টি ফাইভ, তাহলে সেটা একটা শক্তপোক্ত পাসওয়ার্ড হিসেবে চিহ্নিত হবে। এবং অবশ্যই মনে রাখবেন, পাসওয়ার্ড লেখা প্রথম বক্সে আপনি ঠিক যে পাসওয়ার্ডটা দিচ্ছেন, কনফার্ম পাশের কনফার্ম বক্সে আপনাকে ঠিক সেই পাসওয়ার্ডটাই দিতে হবে। তাই করবার সময় দুটো জিনিস খেয়াল রাখবেন। এক নম্বর যে অক্ষর এবং নাম্বার দুই মিলিয়ে পাসওয়ার্ড বানাবেন এবং অবশ্যই দুটো মিলিয়ে নাম্বার যেন আট হয়। আপনাকে নেক্সট বাটনে প্রেস করতে হবে। নেক্সট বাটনে প্রেস করলেই এই রকম একটা পেজ চলে আসবে। আপনাকে আপনার ফোন নাম্বার দিতে হবে। আমার কাছ থেকে আমার ফোন নাম্বার চাইছে, যদিও অপশনাল, এমন নয় যে আপনাকে দিতেই হবে, আপনি চাইলে দিতে পারেন, আমি দিয়ে দিলাম। এরপরে রিকভারি ইমেল অ্যাড্রেস, এটাও অপশনাল, ইচ্ছে করলে দিতে পারেন। রিকভারি ইমেল অ্যাড্রেস এই কারণেই দেওয়া হয়, যদি কোনো কারণে এই ইমেলটার কোনো সমস্যা হয় তখন আপনি যাতে সমস্ত কিছু অন্য ইমেল দিয়েও অ্যাক্সেস করতে পারেন। আমি এটা যেহেতু অপশনাল আমি দিলাম না। এছাড়াও আমাদের এখানে নিজের বার্থ মান্থ, ডে আর ইয়ার সম্পর্কেও দিতে হবে। এখানে খুব কাটাই আছে, আমি যেহেতু রিকভারি ইমেল দিলাম না সেজন্য সরাসরি নিজের বার্থ মান্থ দিতে হবে। আমি নিজের বার্থ মান্থ দিয়ে দিলাম। নেক্সট ডে, অর্থাৎ আপনি কোন দিনে জন্মেছেন এবং ইয়ার লিখতে হবে। লিখে তলায় আবার দেখুন জেন্ডারের একটা অপশন দেওয়া আছে। জেন্ডারের অপশনের উপর ক্লিক করলেই আপনাকে মেল ফিমেল, যদি আপনি না চান আপনার জেন্ডার জানাতে সেটাও অপশানে আছে। আপনার পছন্দ অনুযায়ী আপনি চুজ করতে পারবেন। আমি চুজ করলাম ফিমেল। এরপর নেক্সট বাটনে প্রেস করলাম। প্রেস করতেই একটা ভেরিফাইয়ের ভেরিফিকেশনের জন্য গুগল থেকে একটা পপ আপ শো করছে, অর্থাৎ গুগল আমাকে এই নাম্বারে একটা মেসেজ পাঠাবে যদি আমি এই তলায় থাকা সেন্ড বাটনটায় ক্লিক করি। গুগল আমাকে ভেরিফাই করতে চাইছে যে আমি সত্যি এই নাম্বারে এক্সিস্ট করি কি না, সেই জন্য ভেরিফিকেশনের জন্য আমি যেমনি সেন্ড বাটনটায় ক্লিক করব অমনি আমার দেওয়া ফোন নাম্বারে একটা ছ ডিজিটের কোড চলে আসবে। তো আমি এবার সেন্ড বাটনটায় ক্লিক করলাম। সেন্ড বাটনটায় ক্লিক করতেই অলরেডি আমার ফোনে একটা মেসেজ এসে গেল যেখানে গুগলের ভেরিফিকেশান কোড দিয়ে দিয়েছে। এবার গুগলের ভেরিফিকেশন কোডটা আমায় দেখে এখানে পুট করতে হবে। আপনার ফোন নাম্বারে আসবে, যে ফোন নাম্বারটা আপনি একটু আগে দিয়েছেন জিমেলে। তো আমি আস্তে আস্তে আমার ভেরিফিকেশন কোডটা এখানে পুট করলাম। পুট করে ভেরিফাই বাটনে ক্লিক করলাম, অর্থাৎ ও ভেরিফাই করতে চাইছে বা গুগল ভেরিফাই করছে যে যাকে ও কোডটা পাঠিয়েছে সে আমিই কিনা।
তো ভেরিফাই বাটনে ক্লিক করলাম। ক্লিক করতেই এরকম আর একটা পেজ এলো, যেখানে আপনাকে অপশান দেবে যে আপনি আপনার ফোন নাম্বার গুগল সার্ভিসে অ্যাড করতে চান কি না। If you like, you can add your phone number to your account for use access across Google service. কিন্তু আমি এটা করব না, সেজন্য আমি স্কিপ করব। এটা ছাড়া আপনি যদি চান তাহলে ইয়েস I am ইনও করতে পারেন। এরপরেই প্রাইভেসি টার্মস অ্যান্ড পলিসি চলে আসবে, স্কিপ করলেই চলে এলো। এখানে আপনার বিশেষ কিছু করার নেই, আপনাকে এগ্রি করতেই হবে, তবেই জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েশন সাকসেসফুল হবে। তো I এগ্রিতে ক্লিক করলাম, I agree button যেটা নীল তলায় আছে ক্লিক করলাম। I agree বাটনে ক্লিক করলেই হয়ে গেল আমার টোটাল অ্যাকাউন্ট ক্রিয়েশন। এরপরে আপনি পছন্দ মতো আপনার ইচ্ছে মতো যে কোনো কাজ, কাউকে মেল পাঠানো, কোথা থেকে মেল রিসিভ করা, এভরিথিং এই জিমেল অ্যাকাউন্ট থেকেই আপনি করতে পারবেন। অর্থাৎ আপনার নতুন email account খোলা সম্পূর্ণ হলো। তাহলে দেখতেই পাওয়া যাচ্ছে কত সহজে জিমেল অ্যাকাউন্ট খুলে ফেলা যায়। শুধু খোলবার সময় দুটো জিনিস মাথায় রাখতে হবে। এক, আপনি যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেটা যেন স্ট্রং হয়, অর্থাৎ capital letter, small letters, digit দিয়েই হয়। অর্থাৎ যদি ধরুন আপনি দেন রিভার, তো রিভার নাইনটিন, এরকম কোনো পাসওয়ার্ড দিতে হবে। আর পাসওয়ার্ডটা দেওয়া মাত্রই আপনাকে কোথাও একটা খাতায় নোট ডাউন করে নিতে হবে, যাতে আপনি কোনোভাবেই ভুলে না যান যে কোথায় ক্যাপিটাল দিলেন, কোথায় স্মল দিলেন। এরকম কোনো বাইন্ডিংস নেই যে ক্যাপিটাল লেটার্সে দিতে হবে, স্মল লেটার্সে দিতে হবে। আপনি আপনি আপনার পছন্দ মতো যা খুশি দিতে পারেন। তাহলে আপনি বুঝতেই পারছেন কত সহজে খুলে ফেলা যায়। দৈনন্দিন জীবনের ডিজিটাল টুকিটাকি যা যা জানবার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং সাপোর্ট করুন। জিমেল অ্যাকাউন্ট খোলবার জন্য আপনাকে আর কারোর মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না। শিখে নিন খুব সহজেই কী করে খুলতে হয়। ভিডিওটি দেখে দেখে আস্তে আস্তে পছন্দ হলে ভিডিও পছন্দ হলে লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।